তাও না, তোমার কাছে অমায়িক সুন্দর লাগছে।
অমায়িক সুন্দর ব্যাপারটা কি আবার?
অমায়িক সুন্দর হলো অতুলনীয় সুন্দর।
ওঠো, চলো।
ওই
যার নামে।
এই গেট রেখে তুমি কি করতেছো এখানে? আর এটা খুলছো কেন? তুমি জানো না আমার রেস্টুরেন্টের একটা আকর্ষণ আছে? তুমি এটা খুলছো কেন?
স্যার ওই গরম লাগতেছিল অনেক, আর চুলকায় প্রচুর। 2টা মিনিট একটু বসে আমি চাইতেছি।
তোমার রেস্ট নেওয়ার জন্য এই জবটা আমি দিছি, আর ঘাম না চলে না ঢাকা শহর কেউ টাকা দেয়? টাকা কামানো খুব কঠিন। পরে এটা তাড়াতাড়ি পড়ো, যাও গেটে যাও।
তুমি দিন দিন কার্টুন হয়ে যেতেছো, বুঝছো?
কার্টুন হয়ে যাচ্ছে, রোমান্টিক হচ্ছে।
রোমান্টিক, এইটা যদি রোমান্টিকতা হয় তাহলে এটা সংজ্ঞা বদলার যাবে। আচ্ছা অনির্বাণ, বলো তো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অনুভূতি কোনটা?
কঠিন একটা প্রশ্ন, উত্তর সহজ। পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে। বলছো?
বলছি তো।
জোস। চলো চলো, তোমাকে মোমো খাওয়াবো।
ওকে, না না অসুবিধা নেই, but thank you, thank you.
এত সময় ধরে ওয়েটিং, গুনগুন কি জানে না ওর সাথে কথা বলতে না পারলে আমার অস্থির লাগে?
হ্যালো.
হ্যালো গুনগুন, এইসবের মানে কি বলতো? কখন থেকে ফোন দিচ্ছি, তুমি যে ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, ফোনটা তো ধরবা নাকি?
আরে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, দেখতেছিলাই তো ওয়েটিং এ ছিল।
না, অবশ্যই কথা বলতে পারো, কিন্তু আমি যে ফোনটা দিচ্ছি এটা তো দেখতেছো। এতবার ফোন দিচ্ছি, ফোনটা ধরবো না? কার সাথে কথা বলতেছো এটা আগে বলো।
সূর্য ব্যাপার। আচ্ছা ওই যে জুয়েল আছে না আমার ফ্রেন্ড,
ওই যেটা অস্ট্রেলিয়াতে থাকতো?
হ্যাঁ। তুই আমার জন্য এত পাগল কেন বলো তো?
ভালোবাসলে একটু পাগল না হলে হয়?
আমার জন্য আর কি কি করতে পারবা তুমি? হুম?
তুমি বললে পুরো শহর জুড়ে কাটালি চাপা খুঁজবো, তোমার জন্য তপ্ত রোদে দাঁড়িয়ে ঘামে ভিজবো। আমার বিয়ে করতেছি, ভাবতেই আনন্দ লাগতেছে। ওয়াও।
জি জি, দেরি হয়ে গেছে।
থাকো।
না যাই।
না থাকো।
না যাই।
থাকো না।
থাকি।
না যাও।
কথা বলাটা জরুরি, একটু ব্যবস্থা করে দেন, আমার উপরে খেপে আছে তো।
সেদিন ওর বাবার ভীষণ জ্বর ছিল, ও মেডিসিন আনবার জন্য বারবার বাইরে যেতে চাচ্ছিল, কিন্তু ওর বাবা পাশ থেকে উঠতে দিচ্ছিল না। ওর বাবা বলছিল, তুই আমার গায়ে একটু হাত বুলিয়ে দে। আপনাকে বারবার ফোন করছে, আর আপনি ফোন তো ধরছেনই না, আর যখন ধরলেন তখন মিসবিহেভ করছেন।
ভাইয়া আসলে আমার সিচুয়েশনটা আপনাকে বুঝাতে পারবো না। আমার বস একদমই কোঅপারেটিভ না, একটা বাজে সিচুয়েশনের সময় ও ফোন দিয়ে দিচ্ছেন, আমিও হচ্ছে গিয়ে মানে বুঝতেছিলাম না কি করব, আসলে একটু বাজে ব্যবহার করে ফেলছি ভাই।
আপনি এটা নিয়ে টেনশন করবেন না, আমি ওকে একটু বুঝিয়ে বলার ট্রাই করছি। অনির্বাণের সাথে দেখা করেছি, ওকে তো সব ব্যাপারগুলো বুঝিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু ও কি বলে জানিস, তোর সাথে ওর আর যাচ্ছে না, তোর সাথে আর থাকতে পারবে না, তোর অনেক চাহিদা। তুই একটা কাজ কর, তুই ওর সাথে দেখা কর, দেখা করে তুই তোর এই আবেগ ধরে রেখে সবকিছু ক্লিয়ার করে দে।
খুবই সরি, খুবই সরি। মাথাটা ঠিক ছিল না বুঝছো, ওই যে আমার ম্যানেজার ও ওদিনকে আমাকে এবং
আমি সব জানি।
জানো, এই চলো না সবকিছু ঠিক করে ফেলি।
এটা সম্ভব না। তুমি ভালো থেকো।
আমার জীবনের জন্য যেটা খারাপ সেটা আপনি সরায় দেন, কিন্তু গুনগুনকে যদি আপনি একেবারে না সরান, ও যদি আবার আমার জীবনে ফেরত আসা থাকে, দয়া করে ওকে এমনি পাঠিয়ে দেন।
গুনগুন, আমি না তোকে অনেক ভালোবাসি, আমি না তোকে ছাড়া বাঁচতে পারবো না।
কি বুঝি নাই মানে?
জুয়েল, সমস্যাটা কি বলতো, মানে ফ্রেন্ডকে ফ্রেন্ড হিসেবে ধরতে পারিস না, মেয়ে ছেলে এর মধ্যে কি সবসময় ডিফারেন্সিয়েট করতে হবে?
না মানে ব্যাপারটা দেখ, তুই কিন্তু ভুল বুঝছিস আমাকে, আসলে এমন কিছু না, আমি আসলে মানে বুঝাতে।
একটা কথা বল, সত্যি সত্যি অনির্বাণ কি তোকে আসলে এই কথাগুলো বলছিল? হ্যাঁ জুয়েল?
বুঝতে পারছি, আর বলবে হবে না।
যে সৌন্দর্য অতুলনীয়, কখনো চোখে দেখিনি এমন সৌন্দর্য। কি?
खुदा और हाँ वही बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरी ज़मीं बन।